যখন চারদিক থেকে আশার আলো ম্লান হয়ে যায়, তখন আল্লাহর কণ্ঠস্বর হৃদয়ের গভীরে প্রতিধ্বনিত হয়। যখন সব আশা ভেঙে চুরমার হয়, তখন একটি মাত্র দরজা খোলা থাকে, বিশ্বাসের দরজা। আর সেই বিশ্বাস যদি আল্লাহর উপর অটল থাকে, তবে বুঝে নাও, পথ নয়, একটি পুরো সমুদ্র সৃষ্টি হয়। এটি এমন একজন মানুষের গল্প যিনি দুনিয়ার অন্ধকারে পথ হারিয়ে দুঃখের অতল গহ্বরে ডুবে গিয়েছিলেন, কিন্তু তাকে বাঁচিয়েছিল একটিমাত্র দড়ি, আল্লাহর ওপর তার অবিচল বিশ্বাস। ঢাকা শহরের সরু গলির একটি পুরনো কুঠুরিতে বাস করতেন আব্দুল হাকিম, একজন দর্জি। তার ছোট্ট টোকান ছিল একটি ভাঙা চালার নিচে। বয়স প্রায় পঁয়তাল্লিশ, মুখে বলিরেখা, চোখে ক্লান্তির ছাপ, কিন্তু হৃদয় ছিল অপরিমেয় ধৈর্য। তবে তার সবচেয়ে বড় সম্পদ ছিল তার অটুট বিশ্বাস। আব্দুল হাকিমের জীবনে না ছিল বিলাসবহুল বাড়ি, না দামি দোকান, না কোনো বিশিষ্ট আত্মীয়। স্ত্রী পাঁচ বছর আগে পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। তার একমাত্র ছেলে আরিফ তখন পড়াশোনা শেষ করছিল, কিন্তু অবস্থা এমন ছিল যে পড়াশোনার খরচ জোগানো ক্রমশ কঠিন হয়ে উঠছিল। সেদিন সকালে ফজরের নামাজ আদায় করে আব্দুল হাকিম যখন তার দোকানে পৌঁছলেন, দেখলেন দোকানের দেয়াল আগের রাতের ঝড়বৃষ্টিতে ধসে পড়েছে, সেলাই মেশিনও ভিজে অকেজো হয়ে গেছে। তিনি কিছুক্ষণের জন্য সেখানেই স্তব্ধ হয়ে বসে পড়লেন। হাত উঠল, চোখ বন্ধ হল, আর ঠোঁটকে বেরিয়ে এলো একটি মাত্র বাক্য, ইয়া রাব, তুমিই আমার জন্য যথেষ্ট। লোকজন বলতে লাগল, এখন তুমি কি করবে হাকিম ভাই? দোকান গেল, ছেলে পড়াশোনা ছাড়বে, এখন রুটি কিভাবে চলবে? কিন্তু আব্দুল হাকিমের চোখে ছিল এক অদ্ভুত শান্তি, যেন কোনো ঝড় তাকে স্পর্শ করতে পারেনি। তিনি বললেন, যিনি রিজিকের মালিক তিনি এখনও আছেন, আর যতক্ষণ আল্লাহ আমার সাথে আছেন ততক্ষণ ভয় আমার থেকে দূরে থাকবে। পরের দিনই তিনি তার পুরনো বন্ধু কাসেম মিয়ার কাছ থেকে একটি পুরনো সেলাই মেশিন ধার নিলেন। ভাঙা দেয়াল নিজের হাতে ইট জুড়ে মেরামত করতে লাগলেন। লোকজন হাসাহাসি করল, দেখ বুড়ো দর্জি এখন মিস্ত্রি হয়ে গেছে। কিন্তু আব্দুল হাকিম হাসতে লাগলেন। প্রতিটি ইট রাখার সময় তার ঠোঁটে ছিল দোয়া, ইয়া আল্লাহ, এ আমার পরিশ্রম নয়, তোমার করুণা, তুমি কবুল করো। সেই সপ্তাহে আব্দুল হাকিমের দোকানে কোনো গ্রাহক এলো না, কিন্তু তিনি প্রতিদিন বিসমিল্লা বলে দোকান খুলতেন, দুরাকাত নামাজ পড়তেন আর একটি চেয়ারে বসে তসবি পড়তে থাকতেন। আরিফ মনমরা হয়ে বলল, আব্বু, এখন অন্য কিছু ভাবুন, এই সেলাইয়ের কাজ আর চলবে না। কিন্তু আব্দুল হাকিম আরিফের কাঁধে হাত রেখে বললেন, বেটা, আল্লাহ তালা চাবি দেরিতে দেয়, কিন্তু যখন দেয় তখন দরজা নয়, পুরো খাজানা খুলে দেয়। আরিফ চুপ হয়ে গেল। পরের দিন যা ঘটল তা গল্পের প্রথম মোড় এনে দিল। সন্ধ্যের সময় একটি চকচকে গাড়ি দোকানের কাছে এসে থামল। তা থেকে নামলেন একজন মহিলা, বোরখা পরা, মুখে আলো, চোখে বিষাদের ছায়া। তিনি আব্দুল হাকিমকে জিজ্ঞাসা করলেন, আপনি কি বাচ্চাদের জামাও সেলাই করেন?
আব্দুল হাকিম সম্মানের সাথে মাথা নত করে বললেন, জি বিবি, বাচ্চা হোক বা বড়দের জামা, প্রতিটি সেলাইয়ে আমি দোয়া জড়াই। মহিলা বললেন, আমার ছেলের জন্মদিন, আমি চাই তার জড়া আপনি সেলাই করুন, তবে এখন টাকা দিতে পারবো না, পরের মাসে দেব। আব্দুল হাকিম হেসে বললেন, বিবি, প্রতিটি সেলাইয়ের আগে আমার হিসাব ওপরওয়ালা করে, আপনি চিন্তা করবেন না, জোড়া তৈরি হবে আর নিখুঁতভাবে হবে।
পরের দুই দিন আব্দুল হাকিম যেন ইবাদতের মতো সেই বাচ্চার জোড়া সেলাই করলেন। রেশমি কাপড়, সূক্ষ্ম কারুকাজ আর প্রতিটি সেলাইয়ে একটি দোয়া জড়ানো, ইয়া আল্লাহ, এই বাচ্চার জীবনে বরকত দাও, তাকে সৎ পথে চালাও। জামা ছোট হলেও আব্দুল হাকিমের অভিজ্ঞতা ছিল অপরিসীম। তিনি প্রতিটি সেলাইয়ে সেই পরিশ্রম দিলেন যা মানুষ সাধারণত খ্যাতি অর্জনের জন্য করে। তৃতীয় দিনে সেই মহিলা আবার এলেন, এবার গাড়িতে নয়, পায়ে হেঁটে। মুখে পর্দা ছিল, কিন্তু কণ্ঠে ছিল নম্রতা আর চোখে শান্তি। জোড়াটি হাতে নিয়ে দেখলেন, এক মুহূর্তের জন্য নীরব হয়ে গেলেন। তারপর ধীরে বললেন, আপনার ধন্যবাদ। আমার ছেলের জন্য যা করেছেন তা হয়তো তার নিজেরাও করত না। আব্দুল হাকিম শুধু বললেন, বিবি, আমি কিছুই করিনি, এটাই আমার ফরজ ছিল। আপনি শুধু ছেলেকে ভালো মানুষ বানান, এটাই হবে আমার পরিশ্রমের আসল পুরস্কার। মহিলা কিছু না বলে চলে গেলেন, কিন্তু যাওয়ার সময় একটি কাগজের খাম রেখে গেলেন। আব্দুল হাকিম যখন খাম খুললেন, তাতে ছিল পাঁচ হাজার টাকা আর একটি চিঠি। চিঠিতে লেখা ছিল, যে বিশ্বাসের সাথে আপনি আমার টাকা ছাড়া অর্ডার নিয়েছিলেন, সেই বিশ্বাস আমাকে আমার আল্লাহর কথা মনে করিয়ে দিয়েছে। আমি ফাতিমা খাতুন, শহরের সবচেয়ে বড় স্কুল ট্রাস্টের চেয়ারপারসন। আপনার মতো মানুষের জন্যই আমরা খুঁজছিলাম। এখন থেকে আপনি আমাদের স্কুলের ইউনিফর্মের অফিসিয়াল দর্জি হবেন। আল্লাহ আমাকে আপনার সাথে মিলিয়ে আমার ঈমান নতুন করে জাগিয়ে দিয়েছেন। চিঠি পড়ে আব্দুল হাকিমের হৃদয়ে সিজদায় নত হয়ে গেল। চোখ থেকে অশ্রু ঝরল, কিন্তু সেগুলো ছিল দুঃখের নয়, কৃতজ্ঞতার। তিনি সকালের নামাজ পড়লেন আর আরিফকে ডেকে বললেন, বেটা, আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না। দেখ, না চাইতেই তিনি আমাদের তা দিয়েছেন যা আমরা কল্পনাও করতে পারিনি। চিঠি পড়ে আরিফ চুপচাপ তার আব্বুর সাথে জড়িয়ে ধরল, বলল, আব্বু, আমাকে মাফ করুন। আমি বলেছিলাম সেলাইয়ের কাজ আর চলবে না, কিন্তু আজ বুঝলাম যখন কাজে আল্লাহর নাম থাকে তখন সেই কাজ কখনো বন্ধ হয় না। কয়েক সপ্তাহের মধ্যেই আব্দুল হাকিমের ছোট্ট দোকানের সামনে স্কুল ইউনিফর্মের জন্য ভিড় জমতে শুরু করল। ফাতিমা খাতুনের সুপারিশে শহরের অনেক স্কুল তার কাছ থেকে সেলাইয়ের কাজ শুরু করল। পুরনো মেশিন এখন চারটি মেশিনে রূপান্তরিত হয়েছিল। আরিফ আব্বুর সাথে বসে অর্ডারের হিসাব নিকাশ সামলাতে শুরু করল। কিন্তু সফর এখনও শেষ হয়নি। কয়েক সপ্তাহ পর ফাতিমা খাতুন আব্দুল হাকিমকে চায়ের দাওয়াতে ডাকলেন, আর সেখানে রাখা হলো পরবর্তী পরীক্ষা, এমন এক পরীক্ষা যা শুধু সত্যিকারের বিশ্বাসীদের জন্য।
সকালটা ছিল একটু অন্যরকম। হাওয়ায় ছিল স্রষ্টি, আর আব্দুল হাকিমের দোকানে ছিল জমজমাট পরিবেশ। বড় বড় স্কুলের লোকজন লাইনে দাঁড়িয়ে, কেউ অর্ডার দিতে, কেউ পরামর্শ নিতে, কেউ শুধু তার দোয়া চাইতে। এই ভিড়ের মাঝে একটা গাড়ি এসে থামল। বাইরে নামলেন ফাতিমা খাতুন, মুখে সেই নেকাব, কিন্তু চোখে আজ এক অজানা আলো। তিনি আরিফকে হেসে বললেন, তোমার আব্বুকে বলো আজ সন্ধে পাঁচটায় আমাদের স্কুল ট্রাস্টের অফিসে আসুন, একটি বিশেষ দাওয়াত শুধু তার জন্য। আরিফ হাত জোড় করে ভেতরে গিয়ে আব্দুল হাকিমকে জানালো। আব্দুল হাকিম ভাবনায় ডুবে গেলেন, এটা কি নতুন কাজের সূচনা নাকি আরেকটি পরীক্ষা? সন্ধে নামল। আব্দুল হাকিম তার পরিষ্কার কুর্তা পায়জামা পরলেন, মাথায় টুপি রাখলেন, দোয়া পরে বেরিয়ে পড়লেন। স্কুল ট্রাস্টে পৌঁছে দেখলেন একটি বড় টেবিলে সাত আটজন লোক বসে, সবাই উচ্চপদস্থ, স্কুলের প্রিন্সিপাল, ট্রাস্টের সদস্য আর মাঝখানে ফাতিমা খাতুন। আব্দুল হাকিম সম্মানের সাথে সালাম দিয়ে এক কোণে চেয়ারে বসলেন। তখন ফাতিমা খাতুন বললেন, জনাব আব্দুল হাকিম সাহেব, আমরা আপনাকে শুধু ধন্যবাদ দিতে ডাকিনি, আপনার বিশ্বাস আমাদের একটি নতুন দৃষ্টিভঙ্গি
দিয়েছে। আজ শহরে ট্রাস্টের একটি নতুন শাখা খুলছে, একটি স্কুল যার নাম হবে মাদারিসুল তাওয়াক্কুল। আমরা চাই আপনি আর ডিরেক্টর হন। ঘরের নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। আব্দুল হাকিমের নিঃশ্বাস যেন থেমে গেল। তিনি ধীরে বললেন, আমি আমি তো একজন দর্জি, সেলাই করি। ডিরেক্টরের মতো পদ আমার সাধ্যের বাইরে। ফাতিমা খাতুন হেসে বললেন, দর্জি তো আপনি, কিন্তু সেই রবের সুতোয় সেলাই করেন যিনি মানুষের ভাঙা বিশ্বাস জোড়েন। আমাদের এমন মানুষ দরকার যিনি বাচ্চাদের শুধু বই নয়, চরিত্র শেখাতে পারেন। এবার পরীক্ষা শুরু হল। টেবিলে বসা একজন বললেন, আপনি যদি এই পদ গ্রহণ করেন তবে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন হবে, সাথে একটি গাড়ি, বড় বাড়ি আর স্টাফও মিলবে। কিন্তু একটি শর্ত, আপনাকে সেলাই ছাড়তে হবে। এটা শুনে আব্দুল হাকিমের মুখের রং বদলে গেল। সেলাই ছেড়ে দিই? তিনি নিজের মনে বিড়বিড় করলেন, যে কাজে আমি প্রতিটি সেলাই আল্লাহর নামে করি, যে রুজি আমি নেকি মনে করে করি, সেটা শুধু পদের জন্য ছেড়ে দিই? সবার চোখ তার দিকে। আব্দুল হাকিম কিছুক্ষণ নীরব থাকলেন, তারপর বললেন, আমি আপনাদের মর্যাদা আর এই পদের ঘোষণার জন্য কৃতজ্ঞ, কিন্তু আমার রিজিকের চাবি আল্লাহর হাতে। তিনি যদি চান তবে এই সেলাইয়ের মাধ্যমেই আমাকে সেই সম্মান দেবেন যা পদ দিতে পারে না। দুঃখিত, আমি এই প্রস্তাব নিতে পারছি না। ঘর নিস্তব্ধ। কেউ বিশ্বাস করতে পারল না যে কেউ এমন উত্তর দিতে পারে। যেখানে মানুষ পদের জন্য ঘুষ দেয়, সেখানে এই মানুষ তা প্রত্যাখ্যান করছেন। ফাতিমা খাতুন উঠে দাঁড়ালেন, আব্দুল হাকিমের হাত চুমু খেলেন, বললেন, আপনি আমাদের আরেকটি শিক্ষা দিলেন, সম্মান কখনো কুর্সি থেকে আসে না, বরং সেই বিশ্বাস থেকে আসে যা মানুষকে তার রবের সাথে যুক্ত রাখে।
গল্প এখানেই শেষ হয়নি। ফেরার পথে আব্দুল হাকিম থামলেন, নামাজ পড়লেন আর একটি দোয়া করলেন, ইয়া রব, যদি তোমার ওয়াদা সত্যি হয় তবে তুমি আমাকে আরও বড় করো, কিন্তু সেই পথে রাখো যেখানে তোমার নাম জড়িত। আর তারপর যা ঘটল তা পুরো শহরের জন্য একটি উদাহরণ হয়ে গেল। সকালের সাদা আলো আকাশে ছড়িয়ে পড়েছিল। আব্দুল হাকিম রোজের মতো দোকান খুললেন, পরিষ্কার করলেন, চট বিছালেন আর তসবি হাতে নিয়ে বসলেন। দোকানের বাইরে সেই ভাঙা ব্যানার ঝুলছিল, যার উপর ফিকে হয়ে যাওয়া অক্ষরে শুধু দর্জি লেখা ছিল, কিন্তু তার ভেতরের নিয়ত ছিল ঝকঝকে। কিছুক্ষণ পর একজন অপরিচিত যুবক দোকানে এলো, হাতে পুরনো ঝোলা আর কাপড়ের বান্ডেল। সে নত হয়ে সালাম দিয়ে বলল, হুজুর, আমার বোনের বিয়ে, দুটি জোড়া সেলাই করাতে হবে, কিন্তু এখন টাকা নেই, বিয়ের পর ফিরিয়ে দেব যদি মঞ্জুর হয়। আব্দুল হাকিম চোখ না তুলেই বললেন, কাপড় দাও বেটা, আর বিয়ের দিন আমার তরফ থেকে একটি দুয়া আর একটি জোড়া থাকবে। যুবক অবাক হয়ে গেল, বলল, কিন্তু আপনি আমাকে চেনেন না। আব্দুল হাকিম হেসে বললেন, বেটা, যাকে ALLAH চেনেন তাকে চিনতে আমার নামের দরকার নেই। যুবক চলে গেল। ঠিক তখনই একটি বাচ্চা দোকানের বাইরে দাঁড়িয়ে গেল, খালি পায়ে, ছেঁড়া কাপড় আর চোখ সোজা আব্দুল হাকিমের সেলাই মেশিনের দিকে। আব্দুল হাকিম ইশারায় কাছে ডেকে জিজ্ঞাসা করলেন, খিদে লেগেছে? বাচ্চা মাথা নাড়ল। আব্দুল হাকিম দোকান বন্ধ করে তাকে পাশের হোটেলে নিয়ে গেলেন। দুটি পরোটা আর এক বাটি ডাল অর্ডার করলেন। বাচ্চা খেতে খেতে কাঁদতে লাগল, বলল, আম্মি অসুস্থ, আর তিন দিন ধরে আমি কিছু খাইনি। আব্দুল হাকিম তাকে আরও দুটি পরোটা বেঁধে দিলেন আর জিজ্ঞাসা করলেন, কোথায় থাকিস? বাচ্চা বলল, বাড়ি নেই, প্ল্যাটফর্মে। সন্ধ্যায় আব্দুল হাকিম তার উপার্জন থেকে ওষুধ কিনে এনে বাচ্চাকে বাড়িতে নিয়ে গেলেন। ছোট্ট ঘর কিন্তু বড় হৃদয়। আর সেখান থেকেই শুরু হলো একটি নতুন সিলসিলা।
পরের কয়েকদিনে দোকানে এমন অনেকে আসতে লাগল, কেউ অসুস্থ মায়ের চিকিৎসার জন্য, কেউ বেকার ছেলের জন্য, কেউ মেয়ের বিয়ের চিন্তায় ডুবে থাকা বাবা। সবার একটাই ঠিকানা, আব্দুল হাকিমের দোকান, আর সবার জন্য একটাই উত্তর, ALLAH দেবেন। একদিন শহরের বিখ্যাত সাংবাদিক রশিদ সাহেব সেখান দিয়ে যাচ্ছিলেন। ভিড় দিকে থামলেন, জিজ্ঞাসা করলেন, এখানে কি কোনো এনজিও চলছে? লোকজন বলল, না, এখানে একজন দর্জি আছেন যিনি খোদার নামে মানুষের সাহায্য করেন। রশিদ সাহেব ভেতরে গিয়ে আব্দুল হাকিমের সাথে কথা বললেন, জিজ্ঞাসা করলেন, আপনার নাম, আপনার মিশন কি? আব্দুল হাকিম শুধু বললেন, নাম আব্দুল হাকিম, আর মিশন শুধু কারো মুখে হাসি ফোটানো, আল্লাহর মর্জি দিয়ে। পরের সপ্তাহে পত্রিকার প্রথম পাতায় ছাপা হল, একজন দর্জি যিনি আল্লাহর নামে সেলাই করেন আর মানুষের হৃদয় জোড়েন। শহর গুঞ্জন উঠল, দূর দূরান্ত থেকে লোকজন দেখতে আসতে লাগল, কেউ সাহায্য দিতে, কেউ শিখতে, কেউ শুধু সেই দরজা দেখতে যেখান থেকে কেউ খালি হাতে ফেরেনি। কোনো বোর্ড বদল না করে, কোনো স্লোগান না দিয়ে সেই দোকান এখন বিশ্বাসের কেন্দ্র হয়ে উঠেছিল। আর আব্দুল হাকিম একজন দর্জি থেকে হয়ে উঠেছিলেন সেই রবের বান্দা যিনি বিলিয়ে নয়, দিয়ে দুনিয়া বদলাতেন।
দোকান তখনও তেমনই ছিল, ছোট্ট ঘর, পুরনো কাঠের টেবিল, সেলাই মেশিন আর দেয়ালে ঝোলানো দুটি তসবি। কিন্তু এখন ভিড় ছিল অন্যরকম। কাপড় সেলাইয়ের জন্য নয়, পয়সা ধার চাওয়ার জন্য নয়, বরং একটি দৃষ্টিভঙ্গি দেখতে, একটি চিন্তা স্পর্শ করতে। এক সকালে একজন দাড়িওয়ালা বুজুর্গ এলেন। তার মুখ ছিল কোনো আলিমের মতো উজ্জ্বল। তিনি ভেতরে বসে আব্দুল হাকিমকে জিজ্ঞাসা করলেন, আপনি কি সেই ব্যক্তি যিনি ক্ষুধার্ত বাচ্চাদের খাবার দিয়েছেন, একজন অপরিচিতের বোনের জোড়া তৈরি করেছেন আর ছেঁড়াচুটি পরা কাউকে জুতো কিনে দিয়েছেন? আব্দুল হাকিম মাথা নত করে বললেন, কিছুই না হুজুর, এসব আল্লাহর করম, আমি তো শুধু একটি মাধ্যম। বুজুর্গের চোখ ভিজে গেল। তিনি বললেন, বেটা, আজকের যুগে মানুষ মসজিদে ইবাদত করে, কিন্তু তুমি তো তোমার দোকানে খোদার নূর ছড়াও। আমি মাজারে গিয়েছি, কিতাব পড়েছি, কিন্তু তোমার মতো বিশ্বাস কোথাও দেখিনি। আরিফ এসব দূর থেকে দেখছিল। সন্ধ্যায় সে আব্বুকে জিজ্ঞাসা করল, আব্বু, যখন আপনার কাছে কিছুই ছিল না, তখনও আপনি এত বিশ্বাস কিভাবে রাখতেন? আব্দুল হাকিম হেসে বললেন, যখন তোর কাছে কিছুই থাকে না, তখন তোর থেকে কিছু ছিনিয়ে নেওয়া যায় না। আর যখন সব ছিনিয়ে নেওয়া হয়, তখন যা থাকে সেটাই তোর রব। রাতে আরিফ দেখল একটি বড় গাড়ি দোকানের সামনে থামল। তা থেকে নামলেন শহরের ডেপুটি কমিশনার, সাথে একটি টিম, ক্যামেরা, কাগজ, ফাইল। তারা আব্দুল
তিনি চুপচাপ চেয়ার থেকে উঠে কোণে রাখা অজুর পানির ড্রাম থেকে হাত ধুয়ে দোকানের এক কোণে দুরাকাত নফল নামাজ পড়তে লাগলেন। টিম চুপচাপ দাঁড়িয়ে রইল। নামাজের পর তিনি হেসে শুধু বললেন, আমি রাজি, তবে একটি শর্তে। যেখানেই যাই প্রথমে মসজিদ হবে, তারপর মিটিং, প্রথমে তসবি হবে, তারপর তকরির। ডেপুটি কমিশনার অবাক হয়ে তাকালেন, ধীরে বললেন, এমন মানুষ এখন কিতাবে পাওয়া যায়, বাস্তবে খুব কম। আরিফের চোখে অশ্রু ছিল। আব্বু তার কাঁধে হাত রেখে বললেন, যখন তুমি আল্লাহর সাথে যুক্ত হও, তখন দুনিয়া তোমার সাথে যুক্ত হয়, কিন্তু যখন তুমি দুনিয়ার সাথে যুক্ত হও, তখন খোদা তোমার থেকে দূরে চলে যান। আর সেই দোকান আর দোকান রইল না, তা হয়ে উঠল একটি মক্তব, একটি ধর্মীয়
জলসাঘর, একটি সত্যিকারের মাদ্রাসা, যেখানে সেলাইয়ের সাথে চরিত্রও সেলাই করা হতো, যেখানে কাপড় নয়, মানুষ তৈরি হতো। শহরের গলিতে আব্দুল হাকিমের নাম এখন কোনো বিখ্যাত অফিসার বা ব্যবসায়ীর মতো নয়, বরং একজন নিঃশব্দে সাহায্যকারী বুজুর্গ হিসেবে নেওয়া হতো। কিন্তু আব্দুল হাকিম নিজে এসবের কিছুই গ্রাহ্য করতেন না। তার জীবন তখনও সেই ছিল, ফজরের নামাজ, দোকানের পরিচ্ছন্নতা আর তসবিহের সাথে দিনের শুরু।
আরিফ একদিন বলল, আব্বু, আমরা চাইলে এই দোকান বড় করতে পারি। একটি নতুন শোরুম খুলি, এসি লাগাই, নাম ঝকঝকে করি। আপনি এখন একটি ব্র্যান্ড। আব্দুল হাকিম হেসে ছেলের চোখে তাকিয়ে বললেন, বেটা, আল্লাহর নাম যত সহজভাবে নেওয়া যায় ততই প্রভাব ফেলে। দোকান বড় হওয়ায় দোষ নেই, কিন্তু নিয়ত বড় থাকা চাই, নাম নয়। যেদিন এই দোকান আমার জন্য চলবে আর তার জন্য নয়, সেদিনই এটি বন্ধ করে দেব। পরের সপ্তাহে একজন বুজুর্গ মৌলানা এলেন, ঢাকার বিখ্যাত দারুল উলুম থেকে। তিনি বললেন, তাদের মাদ্রাসায় দিনী তালিমের পাশাপাশি হুনারবান্দ বাচ্চাদের সেলাই করাই শেখানোর জন্য এমন একজনের প্রয়োজন যিনি হুনারের সাথে বিশ্বাসও শেখাতে পারেন। আমাদের বাচ্চারা কোরআন পড়ে, কিন্তু জীবন সেলাই করার কেউ নেই। আমাদের এমন উস্তাদ দরকার যিনি তাদের আত্মমর্যাদা, ধৈর্য আর তাওয়াক্কুল শেখাতে পারেন। আব্দুল হাকিম বিনা দ্বিধায় সম্মতি দিলেন। এখন প্রতি জুমার দিন তিনি দারুল উলুমে যেতেন। বাচ্চাদের শুধু মেশিন চালানো নয়, আল্লাহর রাজি নিয়ে কাজ করা শেখাতেন। একদিন একটি বাচ্চা এলো, নাম হাসান, মায়ের একমাত্র ছেলে। সে বলল, আমি বলেন পরিশ্রম শিখো, নইলে দুনিয়া তোমাকে জুতো পোড়াবে। আব্দুল হাকিম তার হাতে তসবি দিয়ে বললেন, বেটা, হাত দিয়ে পরিশ্রম আর হৃদয় দিয়ে বিশ্বাস, যখন দুটো একসাথে হবে তখন দুনিয়া নয়, আল্লাহ তোমাকে জুতো দেবেন, তাও নতুন। মাদ্রাসার ছাদ থেকে প্রতি সন্ধ্যায় বাচ্চাদের কণ্ঠ ভেসে আসত, ইয়া আল্লাহ, আমাদেরও আব্দুল হাকিমের মতো বানাও। আর এই দোয়া ধীরে ধীরে শহর থেকে বেরিয়ে প্রদেশে ছড়িয়ে পড়ল। একদিন মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ফোন এলো, আমরা চাই আপনি হুনার ও হায়া মিশনের প্রধান উপদেষ্টা হন, লাখো বাচ্চার আপনাকে প্রয়োজন। আব্দুল হাকিম শুধু বললেন, যদি মঞ্চে বসার চেয়ে কোনো বাচ্চার সেলাই ঠিক করা ভালো হয়, তবে আমি মেশিনের পিছনে বসব। সেই রাতে আরিফ দেখল আব্বু একা দোকানে বসে কাঁদছেন। জিজ্ঞাসা করল, আব্বু, আপনি কেন কাঁদছেন? আব্দুল হাকিম বললেন, যখন লোকজন তোকে তালি দেয় তখন কাঁদিস না, কিন্তু যখন মনে হয় তুই সত্যিই ভালো তখন অবশ্যই কাঁদ, কারণ এই মুহূর্তেই শয়তান তোর বুকে অহংকারের বীজ বনে। দিন যেতে লাগল, কিন্তু আব্দুল হাকিমের দিনচর্যা তেমনই রইল। ফজরের নামাজ, দোকানের পরিচ্ছন্নতা, তসবিহের সাথে শুরু, আর প্রতিটি সেলাইয়ে আল্লাহর নাম। এখন লোকজন কাপড়ের জন্য নয়, দোয়ার জন্য আসত। একদিন বুজুর্গ মহিলা এলেন, কোলে পাঁচ ছয় বছরের একটি বাচ্চা, চোখে ক্লান্তি, ঠোঁটে নীরবতা। তিনি বললেন, বেটা বিছানায় পড়ে আছে, অসুস্থ, ডাক্তারি চিকিৎসা কাজ করেনি। কেউ বলল আপনার সাথে দেখা করা দরকার। আব্দুল হাকিম বাচ্চার কপালে হাত বুলিয়ে কোরআনের একটি আয়াত পড়লেন। হাত তুলে দোয়া করলেন, ইয়া শাফি, তুমিই শিফা দাও, ওষুধ দিয়ে নয়, তোমার রহমত দিয়ে।
তারপর বাচ্চার মাকে বললেন, প্রতিদিন সকালে এই দোকানের এক চিমটে মাটি নিয়ে তার মাথার কাছে রাখো। ওষুধ নয়, বিশ্বাসে ফরাক হবে। তিন দিন পর সেই মহিলা দৌড়ে এলেন বাচ্চাকে কোলে নিয়ে। বাচ্চা হাসছিল, উঠে বসেছিল। মহিলা কাঁদতে কাঁদতে বললেন, আপনি কি দিয়েছেন? আমি কিছু দেইনি, ALLAH নেওয়া বিশ্বাস ফিরিয়ে দিয়েছেন।
এখন দোকানের বাইরে প্রতিদিন একটি ছোট লঙ্গর বসতে লাগল। দুটি পরোটা, এক বাটি ডাল আর এক গ্লাস পানি, প্রতিটি ক্ষুধার্তের জন্য। কেউ জিজ্ঞাসা করলে, এসব কে দেয়? লোকজন বলতো, একজন দর্জি, যিনি দরজা নয়, হৃদয় খোলেন। আরিফ এখন দোকানের সমানভাবে বসত। আব্দুল হাকিম তাকে বললেন, বেটা, এই দোকান এখন শুধু আমাদের নয়, এটি প্রতিটি ক্ষুধার্ত, অসহায়, ভাঙা মানুষের। এটাকে নামে নয়, কাজে বাঁচিয়ে রাখো। একদিন একজন বুজুর্গ তিব্বি হাকিম এলেন। বললেন, আমি অনেক রোগের চিকিৎসা করেছি, কিন্তু এখানে যে আধ্যাত্মিক স্বস্তি আছে তা কোথাও পাইনি। আমি কি কিছুক্ষণ এখানে বসতে পারি? আব্দুল হাকিম হেসে বললেন, যখন জায়গা আল্লাহর জিকিরে পবিত্র হয়ে যায়, তখন সেখানে প্রতিটি হৃদয় স্বস্তি পায়। দোকান এখন নতুন রূপ নিচ্ছিল, একটি আধ্যাত্মিক আড্ডা, যেখানে লোকজন দোয়া, পরামর্শ, তসবি আর তাওয়াক্কুল নিতে আসত। সেলাই তখনও হতো, কিন্তু সাথে সম্পর্ক সেলাই হতো। এক সন্ধ্যায় আরিফ জিজ্ঞাসা করল, আব্বু, আপনি কি চান এই দোকান বড় হোক, নাম ছড়িয়ে পড়ুক? আব্দুল হাকিম বললেন, নাম যদি ছড়ায় তবে আল্লাহর নাম ছড়াক, আর দোকান যদি বড় হয় তবে কোনো ক্ষুধার্তের ছায়ার চেয়ে বড় না হোক। দুপুরের তীব্র রোদ ছিল। আব্দুল হাকিম দোকানে বসে সেলাই করছিলেন। তসবিহ পাশে রাখা, আর সেলাই মেশিনের প্রতিটি সেলাইয়ে তার অভ্যাসের মতো একটি দোয়া বোনা হচ্ছিল। বাইরে থেকে কণ্ঠস্বর ভেসে আসছিল। বাচ্চারা খাবার নিয়ে যাচ্ছিল, মহিলারা পানি পান করতে থামছিল, কোনো বুজুর্গ এসে কোরআন তেলাওয়াত করছিল। এই পরিবেশে গলির মোড়ে একটি চকচকে এসইউভি এসে থামল। গাড়ি থেকে নামলেন একজন, বয়স প্রায় পঁয়তাল্লিশ, স্যুট বুট পরা, চোখে তীক্ষ্ণতা, হাতে দামি ঘড়ি, জুতো থেকে চশমা পর্যন্ত সব কিছু দামি। আশপাশের লোকজন অবাক হয়ে তাকাল। তিনি সামনে দাঁড়ানো একটি বাচ্চাকে জিজ্ঞাসা করলেন, এটাই কি আব্দুল হাকিমের দোকান? বাচ্চাটি হেসে বলল, জি হ্যাঁ, কিন্তু দোকান বলবেন না, এটা তো আল্লাহর আস্তানা। সেই ব্যবসায়ী, যার নাম ছিল কামাল উদ্দিন, দোকানে প্রবেশ করলেন। আব্দুল হাকিম মাথা নত করে কাজে ব্যস্ত ছিলেন। চোখ না তুলেই বললেন, আসুন, বসুন, বলুন কি সেলাই করাতে হবে?
কামাল এক মুহূর্তের জন্য থমকে গেলেন। যিনি পুরো শহরে ভিআইপি ট্রিটমেন্ট পান, তাকে এখানে সাধারণ মানুষের মতো বসিয়ে দেওয়া হলো। তিনি চেয়ার টেনে বসলেন আর ধীরে বললেন, কিছু সেলাই করাতে নয়, আসলে আমি আপনাকে দেখতে এসেছি। আপনার সম্পর্কে অনেক শুনেছি, শহরের প্রতিটি কোণে আপনার কাজের আলোচনা। আব্দুল হাকিম হালকা হাসলেন, কিন্তু মাথা তখনও তুললেন না। বললেন, দেখতে এসেছেন, তবে আমার কাজ দেখুন, আমার নিয়ত দেখুন, আমার মুখে কিছু পাবেন না। আমি তো শুধু একজন সেলাইওয়ালা, যে আল্লাহর নামে সুই চালায়। কামাল চারদিকে তাকালেন। কোণে বাচ্চাদের জন্য খেলনা, একপাশে পরিষ্কার চাদর ভাঁজ করে রাখা, যা অভাবীদের মাঝে বিতরণ করা হতো। একপাশে খাবারের লঙ্গর চলছিল আর উপরে ঝুলানো একটি তক্তি, এখানে প্রতিটি কাপড় আল্লাহর নজরে সেলাই করা হয়। কামালের চোখ কিছুটা ভিজে গেল। তিনি বললেন, আমি কোটি কোটি টাকা উপার্জন করেছি, বড় বড় শোরুম, গাড়ি, বাংলো, কিন্তু আজ পর্যন্ত শান্তি পাইনি। হৃদয়ের অস্থিরতা কমে না। আজ এখানে এসে মনে হলো, মাটিতে বসেও স্বস্তি পাওয়া যায়, যদি নিয়ত পবিত্র হয়। আব্দুল হাকিম এবার প্রথম তার দিকে তাকালেন, চোখ গভীর কিন্তু নরম। বললেন, তাজির সাহেব, সম্পদ কামানোয় দোষ নেই, কিন্তু সম্পদ যদি হৃদয়ের ওপর বসে যায়, তবে স্বস্তি সেখানেই শেষ হয়ে যায়। সম্পদে রুটি মেলে, কিন্তু দোয়ায় বরকত মেলে, আর বরকত সেখানেই মেলে যেখানে হৃদয় নম্র আর হাত খোলা।
যেই লঙ্গর ALLAH চালাচ্ছেন, তাতে মানুষের তিজোরির দরকার নেই। আপনি যদি সত্যি দিতে চান, তবে প্রতি মাসে একজন গরিবের জন্য রাশন বিতরণ করুন, একটি বাচ্চার পড়াশোনার খরচ তুলুন বা কারো চিকিৎসার দায়িত্ব নেন। নাম আমাদের নয়, নেকি আপনার হোক। কামাল কিছুক্ষণ নীরব থাকলেন, তারপর প্রথমবার মাটিতে বসলেন। কুর্সি থেকে নেমে হাত জোর করে বললেন, আজ আমি একজন অলির সাথে দেখা করেছি। আমি আর তাজির নই, শুধু একজন মানুষ হয়ে জীবনযাপন করতে চাই। সেই দিন ছিল যখন একজন ধনী তাজির তার জুতোর চেয়ে একটি তাসবিহকে বেশি গুরুত্ব দিয়ে ফিরলেন। এখন দোকানে তাজিরদের নাম জিজ্ঞাসা করা হতো না, শুধু হৃদয়ের অবস্থা দেখা হতো। সন্ধ্যা নেমে এসেছিল। সূর্যের শেষ রশ্মি আব্দুল হাকিমের দোকানের দেয়ালে সোনালি আলো ছড়াচ্ছিল। পাখিরা ফিরছিল, বাচ্চারা খাবার বিতরণ করে ফিরে বসেছিল, আর তসবিহের ক্ষণক্ষণ শব্দ হাওয়ায় ধীরে ধীরে গুঞ্জন তুলছিল। কিন্তু আজ পরিবেশ কিছুটা বেশি নিস্তব্ধ ছিল। আরিফ দেখল আব্বু সামনের চেয়ারে বসে আছেন, চোখ বন্ধ, তসবি হাতে, ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। ধীরে কাছে গিয়ে কাঁধে হাত রাখল। আব্দুল হাকিম চোখ খুললেন, গভীরে নিঃশ্বাস নিয়ে বললেন, বেটা, মনে হচ্ছে আমার সিলসিলা এখন শেষ হতে চলেছে। আরিফ কেঁপে উঠল, আব্বু, এমন কথা বলবেন না। আব্দুল হাকিম খুব মমতায় হেসে বললেন, মৃত্যুতে ভয় লাগে না বেটা, আমি পুরো জীবন সেই আল্লাহর ভরসায় কাটিয়েছি যিনি প্রতিটি মুহূর্তে আমাকে তুলেছেন, সামলেছেন। এখন যখন ডাকছেন, তখন কি মুখ ফিরিয়ে নেব? তিনি উঠে অজু করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, তারপর দোকানের এক কোণে বসে গেলেন। রাতে একজন লোক দোকানের বাইরে এলো, খালি পায়ে, চোখে পানি, হাত কাঁপতে কাঁপতে বলল, আমি লুট হয়ে গেছি, ঘর উজাড় হয়ে গেছে, বাঁচার কোনো পথ নেই। আব্দুল হাকিম তাকে ভেতরে ডাকলেন, পানি দিলেন, একটি পুরনো কুর্তা বের করে তার কাঁধে রাখলেন। বললেন, বেটা, যখন সব কিছু ছিনিয়ে নেওয়া হয় তখন বোঝো এখন শুধু ALLAH রয়ে গেছেন। আর যখন ALLAH থাকেন তখন সব কিছু আবার ফিরে পাওয়া যায়। লোকটি ফুপিয়ে কাঁদতে লাগল। আব্দুল হাকিম তার মাথায় হাত রেখে ধীরে পড়লেন, লা তাখফ ইন্নাল্লাহ মাআনা, ভয় করো না, ALLAH আমাদের সাথে আছেন। লোকটি বলল, আমি কি প্রতিদিন এখানে আসতে পারি? আব্দুল হাকিম বললেন, এই জায়গা আমার নয়, আল্লাহর। এখানে আসার আগে সম্মান নিয়ে এসো, নাম নয়। রাত গভীর হল। আরিফ দোকান বন্ধ করতে এসে দেখল আব্বু সেখানেই বসে ঘুমিয়ে পড়েছেন, তাসবি হাতে আর মুখে একটি আধ্যাত্মিক চমক, যেন কেউ শান্তির চাদর গায়ে জড়িয়ে হাসছে। কাছে গিয়ে ঝুঁকে ডাকল, আব্বু। কিন্তু আব্বুর রুহ ততক্ষণে সফরে চলে গিয়েছিল। পরের দিন শহরের সকাল ছিল অন্যরকম। পত্রিকার প্রথম শিরোনাম ছিল, একজন দর্জি চলে গেলেন, কিন্তু পেছনে রেখে গেলেন বিশ্বাসের খাজানা। তার দোকানের সামনে হাজার হাজার মানুষ জড়ো হল। কেউ সেই বাচ্চারা যাদের তিনি কাপড় দিয়েছিলেন, কেউ সেই মায়েরা যাদের চিকিৎসার জন্য তিনি চুপচাপ টাকা পাঠিয়েছিলেন, কেউ সেই তাজির যিনি তাকে সিজদা করেছিলেন। প্রতিটি মুখ ভিজে, প্রতিটি হাত দোয়ায় উঠা। তার তসবি এখন দোকানের দেয়ালে ঝুলছিল। আরিফ দোকান বন্ধ করল না, বরং একটি নতুন বোর্ড লাগাল। দর্জি সাহেব আর নেই, কিন্তু তার বিশ্বাস এখনও এখানে সেলাই করে চলেছে। কোনো গলিতে কোনো ক্ষুধার্ত বাচ্চা আজও জিজ্ঞাসা করে, এখানে কি সেই বুজুর্গ থাকতেন যিনি নাম না জিজ্ঞাসা করে রুটি দিতেন? উত্তর আসে, তিনি আর নেই, কিন্তু তার সুবাস এখনও এই হাওয়ায় আছে। কারণ বিশ্বাস মরে না, তা শুধু এক হৃদয় থেকে আর এক হৃদয়ে সফর করে।